আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানকি ইমাম হুসাইন। দেখেন আমাদের একটা BENCO ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে BG333। আর এই ফোনটা কিন্তু 2500 এমএএইচের ব্যাটারি দিয়ে আনা হয়েছে, যাতে আপনাদের 4 থেকে 5 দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন 2.4 ইঞ্চি কালারফুল একটি ডিসপ্লে রয়েছে, 2500 এমএএইচের ব্যাটারি পেয়ে যাবেন, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, তিনটা গেমস খেলতে পারবেন এই ফোনটাতে। এই ফোনটার কল কোয়ালিটি খুব ভালো পেয়ে যাবেন এবং এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে দেখেন, এখানে সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবেন এবং খুব সুন্দর স্মুথলি বাটনগুলো কাজ করে এবং সিলভার কালারের বাটনটা কিন্তু মাঝখানের দিকে রয়েছে। এটার ডিজাইনটা কিন্তু রাউন্ড শেপে করা হয়েছে এবং পিছনের ব্যাক প্যানেলটা দেখেন চিকচিক একটি ডিজাইনে করা হয়েছে এবং পিছনে চারটা ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, একটি রিঙ্গের স্পিকার রয়েছে। এখানে কিন্তু লাউড সাউন্ড পেয়ে যাবেন। উপরের দিকে সুন্দর একটি টর্চ লাইট দেওয়া আছে। দেখেন যদি আমি টর্চ লাইটটা আপনাকে জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে জিরো চেপে ধরলে কিন্তু আমাদের টর্চ লাইটটা জ্বলবে এবং খুব সুন্দর আলো দেয় টর্চ লাইটটা। নিচের দিকে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে 3.5 headphone jack, type B charging port. আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা BENCO ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে GB333। আর এই ফোনটা 1 বছর ওয়ারেন্টি থাকছে। তো এটার আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। তো প্রথমে দেখে নেব কি কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। আমাদের হাতে রয়েছে ফুল ব্ল্যাক কালারের ফোনটি। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো এটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাব 2500 এমএএইচের বিগ ব্যাটারি রয়েছে, 2.4 ইঞ্চি বিআইজি ডিসপ্লে পেয়ে যাব। এরপরে ডিজিটাল ক্যামেরা থাকছে, ব্রাউজার পেয়ে যাব, ওয়্যারলেস FM রয়েছে, বিগ এলইডি টর্চ লাইট রয়েছে, গেমস খেলতে পারেন এই ফোনটাতে, ব্লুটুথ রয়েছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন। আর এই ফোনটাতে কিন্তু আপনারা চারটা কালারে এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই ফোনটার বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপরে বক্সটা আনবক্সিং শুরু করে দিব। চারটে কালারে এই ফোনটা আপনারা পেয়ে যাবেন। আর এখানে দেখেন ডিসপ্লের উপরে কিন্তু আরো কিছু ফিচার দেওয়া হয়েছে। দেখেন এখানে হচ্ছে মিডিয়াটেকের চিপসেট পেয়ে যাবো, তারপর হচ্ছে মিউজিক প্লেয়ার রয়েছে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবো। আর এই ফোনটার বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপরে আমি বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি এখানে স্টিকার দুটো খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি এবং প্রিমিয়াম কোয়ালিটির এই ফোনটি কিন্তু করা হয়েছে BENCO ব্র্যান্ডের। তো দেখেন আমি প্রথমে বক্সটা ওপেন করব। আর এখানে কিন্তু খুব সুন্দর ডিজাইন এই ফোনটি করা হয়েছে। দেখেন ক্যামেরার ডিজাইনটা কত সুন্দর করেছে। দেখেন এখানে কিন্তু আইফোনের ডিজাইনে কিন্তু এই ক্যামেরার লোগোটা দেওয়া হয়েছে। তো আমি ফোনটা রেখে দিব। এরপরে বক্স কন্টেন্টে কি কি আছে আমরা একটু দেখে নেব। দেখেন এখানে হচ্ছে আমরা পেয়ে যাব প্রথমে 2500 এমএএইচের বিগ ব্যাটারিটা রয়েছে। এরপরে আমরা পেয়ে যাবো একটি চার্জার, এরপর রয়েছে ওয়ারেন্টি কার্ড, একটি ইউজার ম্যানুয়াল রয়েছে। এই ফোনটাতে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্সটা রেখে দিলাম। এরপরে আমরা ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলবো। দেখেন এখানে হচ্ছে আমরা একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবো, গাইড রয়েছে, আর একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে। দেখেন এখানে হচ্ছে আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ফোনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন কাস্টমার কেয়ারের থেকে। রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। এখানে একটি চার্জার দেওয়া হয়েছে। দেখেন যেহেতু 2500 এমএএইচের ব্যাটারি দেওয়া হয়েছে সেক্ষেত্রে একটি সুন্দর ভালো মানের একটি চার্জার কিন্তু আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন BENCO ব্র্যান্ডের। আর এই চার্জারটা কিন্তু জিডিএল ব্র্যান্ডের চার্জারের মতো মনে হয়, দেখেন সেরকম গেটআপ দেওয়া হয়েছে ডাইরেক্ট তারের মাধ্যমে। টাইপ বি আমরা একটি চার্জার পেয়ে যাবো, তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে 2500 mAh এর একটি ব্যাটারি রয়েছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাটারি কিন্তু আমরা এই ফোনটাতে পেয়ে যাবো। আর এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা 4 থেকে 5 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে একদিন চার্জ করলে। তো দেখেন এরপর আমি ফোনে চলে আসবো, আমাদের এখানে স্টিকারটা তুলে নিই খুব সুন্দরভাবে। এই ফোনটাতে আমরা 2.4 ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে পেয়ে যাবো। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নেবো খুব সুন্দরভাবে। দেখেন ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে দুটি সিম স্লট, যেখানে হচ্ছে দুটি বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন। আর এখানে কিন্তু একটি 32 জিবি মেমোরি কার্ডের একটি চেম্বার রয়েছে। এই ফোনটাতে 32 জিবি একটি মেমোরি কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন, সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে দেবো খুব সুন্দরভাবে। দেখেন ফোনের পুরোটাই কিন্তু ব্যাটারি দেওয়া হয়েছে, যাতে যেহেতু চার্জিং ব্যাকআপটা ভালো পেয়ে যাবেন। তো এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে নেবো খুব সুন্দরভাবে। দেখেন ব্যাকপার্টটা আমাদের লাগানো হয়ে গেল এবং ফোনটা ওপেন করব। আর এখানে কিন্তু BENCO লেখা চলে আসছে এবং এই ফোনটার সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং মিষ্টি সাউন্ড দেয়। আর এই ফোনটাতে কিন্তু আপনার কল কোয়ালিটি অনেক ভালো পেয়ে যাবেন, যেহেতু BENCO ব্র্যান্ডের ফোনের কল কোয়ালিটি খুবই ভালো হয়ে থাকে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল, এরপরে মেনুতে চলে যাব। তো প্রথমে আমরা ফোন বুক পেয়ে যাব, যেখানে 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। তারপরে হচ্ছে মেসেজ অপশন রয়েছে, 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। তারপর হচ্ছে মিডিয়া প্লেয়ার রয়েছে, দেখেন এখানে মিউজিক প্লেয়ার পেয়ে যাবেন, ফটো গ্যালারি রয়েছে, video recording, video player, sound recording পেয়ে যাবেন। এরপরে ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, ফাইল ম্যানেজার রয়েছে, ক্যামেরা রয়েছে। দেখেন যদি আমি ক্যামেরাটা আপনাদের প্লে করে দেখাই, এখানে কিন্তু ক্লিয়ারলি ছবি দেয় এখানে। আর যেহেতু বাটন ফোনের ক্যামেরা, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি ক্লিয়ার বলা যায়। এরপরে এখানে গেমস এর একটি অপশন রয়েছে, দেখেন এখানে আপনারা তিনটি গেমস খেলতে পারবেন এবং প্রথম তিনবার ফ্রিতে খেলতে পারবেন, তারপরে হচ্ছে টাকা পে করে খেলতে হবে। দেখেন এখানে হচ্ছে পপুলার গেমস গুলো দেওয়া হয়েছে, আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এই ফোনের গেমস গুলো খেলতে পারবেন, খুব সুন্দরভাবে দেখেন খেলা যাচ্ছে এবং আপনাদের সময়গুলো কিন্তু কেটে যাবে। এরপর আমি দ্বিতীয় গেমসে চলে যাব। দেখেন এখানেও কিন্তু আপনার দ্বিতীয় গেমসটাও কিন্তু একটু পপুলার গেমস দেওয়া হয়েছে, খুব সুন্দর একটি গেম দেওয়া হয়েছে। দেখেন এখানে হচ্ছে একটি টম দৌড়াচ্ছে দেখেন, এবং আপনারা কিন্তু এই গেমসটা খেলে মজা পাবেন, খুব সুন্দরভাবে খেলা যায়। এরপরে আপনারা কিন্তু আমি তৃতীয় গেমসে চলে যাব। দেখেন এখানেও আপনাদের টাকা পে করে খেলতে হবে। মূলত আপনারা তিনটে গেমস দুইবার তিনবার করে ফ্রিতে খেলতে পারবেন, এরপরে টাকা পে করে খেলতে হবে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই গেমসটা খেলা যায় এবং এই গেমসটা কিন্তু একটি পপুলার গেমস বলা যায়, যেহেতু পোকার একটি গেমস খুব সুন্দরভাবে খেলা যাচ্ছে। দেখেন তো আমি এখান থেকে বেরোয় চলে আসবো। এরপর আমরা ব্লুটুথ পেয়ে যাবো। দেখেন আলাদাভাবে ব্লুটুথ একটি অ্যাপস দেওয়া হয়েছে। এরপরে অ্যাপ্লিকেশন রয়েছে, দেখেন এখানে হচ্ছে calendar, calculator, alarm, torch light, এরপর হচ্ছে এসটিকে পাওয়ার সেভ মোড রয়েছে। এখানে কিন্তু টর্চ বিলিং ফর কল রয়েছে, আপনারা চাইলে এখানে এই টর্চ লাইট চালু করে রাখতে পারবেন কল অবস্থায়, সেই অপশনটাও কিন্তু এই ফোনে দেওয়া হয়েছে। ওয়্যারলেস এফএম পেয়ে যাবেন। সেটিং রয়েছে, দেখেন আমাদের এখানে পেয়ে যাবেন প্রোফাইল, তারপরে রয়েছে call setting, advance setting, Blacklist, whitelist, auto call recording, auto redial, call timing reminding রয়েছে, অটো কল কোয়ালিটি রয়েছে এখানে, অটো কুইক কানেক্ট রয়েছে এখানে, রিজেক্ট বাই SMS রয়েছে, কন্ট্যাক্ট নোটিশ রয়েছে, অ্যান্সার মোড পেয়ে যাবেন। আর আমাদের মেনু সম্পর্কে তো জানা হয়ে গেল। এরপর আমি কিপ্যাডে চলে আসবো। দেখেন কিপ্যাডে কিন্তু আমরা পেয়ে যাবেন সিঙ্গেল সিঙ্গেল বাটন, খুব সুন্দর সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এবং ব্ল্যাক কালারের বাটনগুলো দেওয়া হয়েছে, ব্ল্যাকের উপরে হোয়াইট কালারের প্রিন্ট করা হয়েছে। আর এখানে কিন্তু সিলভার কালারের মাঝখানে বাটনটি রয়েছে। তো আমাদের কিপ্যাডের সম্পর্কে জানা হয়ে গেল। এরপরে এই ফোনটার বিল কোয়ালিটি আমি চলে যাবো। দেখেন এখানে কিন্তু এরপরে এই ফোনটার বিল কোয়ালিটি চলে যাবো। এখানে কিন্তু ফিনিশিংটা খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে এবং ফুল কিন্তু একটি রাউন্ড শেপে এই ফোনটি করা হয়েছে। আর পিছনের ক্যামেরা ডিজাইনটা দেখেন কত সুন্দর করেছে, চারটি ক্যামেরা ডিজাইন একটি ক্যামেরা পেয়ে যাবেন, রিঙ্গার স্পিকার রয়েছে, বেনকো ব্র্যান্ডের লোগোটা কিন্তু নিচের দিকে রয়েছে। উপরের দিকে আমরা একটি বিগ টর্চ লাইট পেয়ে যাবো। যদি আমি টর্চ লাইটটা আপনাদেরকে একটু জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে জিরো চেপে ধরলে কিন্তু টর্চ লাইটটা জ্বলবে এবং খুব সুন্দর আলো দেয় এবং মোটামুটি আপনাদের আলো কিন্তু পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এই ফোনের টর্চ লাইটে কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে, টর্চ লাইটের কাজটা। নিচের দিকে চলে আসলে আমরা পেয়ে যাবো MMC microphone, type B charging port, 3.5 headphone Jack. আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরেছে মাত্র 1449 টাকা। তো 1450 টাকা এই ফোনটা কিন্তু পারফেক্ট ফোন হতে পারে। আর এই ফোনটাও যদি আপনারা আমাদের থেকে ক্রয় করতে চান, সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের মেসেজের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে এই ফোনগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।